This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একটা কথা বললেন কুণাল ঘোষ, এটা খেয়াল করে দেখুন, মানে প্রত্যেককে তিনি একটা বার্তাও দিলেন, বিধায়ককেও সম্ভবত, জনপ্রতিনিধি তো, কোথাও গিয়ে যাতে পাশে না দাঁড়ান, মানে পাশে দাঁড়ানোর একটা সম্ভাবনা থেকে যায়, এটা তারা জানেন খুব ভালো করে। সেই জন্যই আগে ভাগে এমন একটা বিষয় ঘটিয়ে বসে আছেন এই ভদ্রলোক, যেটাকে আর কোনোভাবেই ধামাচাপা দেওয়ার তো কোনো উপায় নেই, মানেও হয় না। এবং সত্যি কথা বলতে কি, এই রকম নিশ্চয়ই প্রতি পদক্ষেপে বুঝতে পারছেন যে দলে এরকম সব যদি শুভানুধ্যায়ী থাকে তাহলে আর শত্রু থাকার দরকার পড়ে না, এরাই যথেষ্ট দলটাকে ডুবিয়ে দিতে। তো সেই জন্য তিনি বলেছেন যে এদের কোনোভাবে রেয়াত করা উচিত না, এবং এটা প্রতি মুহূর্তে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এদের বাড়তে দিলে এরা যে ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি হয়, হচ্ছে সব থেকে বড় তার উদাহরণ। দেখুন, পশ্চিমবঙ্গের থেকে এই রকম প্রত্যাশা কারণ নেই, তাই না? এরকম ঘটনা যে এখানে ঘটবে বাংলার বুকে, এইভাবে একটা তালিবানি ঘটনা হবে, মানুষজন দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখার মতো করে ভিড় করে গোল করে দাঁড়িয়ে দেখবে, ভানুমতির খেল চলছে। এক মহিলাকে আর একজন পুরুষকে তাদের ধরে এরকমভাবে মানে একদম গুছিয়ে মারা যাকে বলে, দেখছে আবার কোথাও বাধা দিতে গেলে হাত টাত দিয়ে আটকাতে গেলে হাত সরিয়ে নিয়ে তারপর মারছে। মারতে তো হবেই, শাসন করাটা খুব জরুরি। অন্যায় করছে না, এটা তো তার এলাকা, সেখানকার ভালো মন্দ নৈতিকতা বিচার করার দায় তো তার, তাই করেছে। শাসক দলের প্রতিনিধি হিসেবে করেছে কিনা সেটা এই মুহূর্তে আর বলার কোনো জায়গা নেই, তার কারণ হচ্ছে শাসক দল তাকে ডিজোন করেছে, বুঝতে পারছেন। এটা কিন্তু ওই এরকম এরকম মানসিকতা যারা যারা আছে না, বিভিন্ন জায়গায় বসে যারা ডালে বসে নিজেদের ডালটা কাটছে, তাদের জন্য একটা বড় বার্তা, ভবিষ্যতে তাদের একটু শুধরে যাওয়া উচিত। দেখুন, এটা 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 না সবাইকে সবাইকে পশ্চিমবঙ্গের দিকে আঙুল তোলার একটা সুযোগ করে দিচ্ছে। আজকেই তো শুনলাম পশ্চিমবঙ্গের থেকে জঙ্গল ভালো, কারণ জঙ্গলে কোনো প্রাণী আনন্দের জন্য হত্যা করে না। পাতাল শূন্য হয়ে গেছে, সব রাক্ষস যেন এখানে নেমে এসছে। রাজ্যে কি আদৌ কোনো পুলিশ মন্ত্রী রয়েছেন? কেউ এই কথাগুলো বলেছেন, কে এই প্রশ্নটা করেছেন ভাবতে পারছেন? এই প্রশ্নটা তুলেছেন স্বয়ং রাজ্যপাল।
There is bloodbath on the streets of Bengal. Yes, there is death dance which you see in the villages of Bengal. Is there a police minister here?
Is there a police minister here? Is it not his or job, her job, to see that this violence ends here? The hell is empty. All the devils are here. This is applicable to the police force of West Bengal. Jungle is better. In the jungle, no animal kills for thrill. This is the only place where you kill for thrill. And for the authorities, the police, killer is a thriller. This cannot go on. Those responsible for this, particularly in government, in government, they have to answer for this.
Police মন্ত্রীকে নিয়ে এরমভাবে প্রশ্ন তুলে দেওয়ায় কাকে নিশানা করেছে বুঝতে পারছেন? স্বয়ং মুখ্যমন্ত্রীকে। এবং তার সঙ্গে তিনি যা যা যোগ করেছেন সেগুলো অভূতপূর্ব। বলেছেন, কবিগুরুর বাংলায় রক্ত নৃত্য চলছে, পুলিশ আর চোরের মধ্যে যে ফারাকটা, যে লাইনটা, সেই লাইনটা মুছে গেছে। পুলিশ কি আদৌ আছে? রাজ্যপাল বলছেন ডিসগাস্টিং, বিরক্তিকর। একটা কথা বলবো, এই সাম্প্রতিককালে না রাজ্য আর রাজভবনের যে বিরোধ, সেটা তো আমাদেরও ঠিক এরকম ডিসগাস্টিং লাগছিল, বিরক্তিকর লাগছিল। কিন্তু আজ কিছু প্রশ্ন না আমরাও করতে চাই, হ্যাঁ আমরাও কয়টা কথা বলতে চাই, যে কথাগুলো আজ অন্তত না বললেই নয়। তাজমুলের ডাকনাম বা যে নামে পরিচিতি সেটা কি? জেসিবি। জেসিবি সত্যিই একটা যন্ত্র, যে যন্ত্র দোকানপাট ভাঙতে নামে। এবার সেই যন্ত্রের থেকেও বড় যন্ত্র নাকি এই তাজমুল। এমনিতে ওই পেলোডারগুলো, যেগুলো জেসিবি একটা কোম্পানি আসলে, এই তাজমুল যে কোন কোম্পানির তৈরি ভগবান জানে। আমার ধারণা এই নামটা জানার পর জেসিবি তাদের তার কাণ্ড কারখানা দেখেছে, তো সবাই দেখেছে, গোটা বিশ্ব দেখে ফেলেছে ওই ভাইরাল ভিডিওর থেকে। এরপর নিশ্চিতভাবেই জেসিবি হয়তো তাদের নামটা বদলে ফেলবে, কোম্পানিটির নাম বদলে ফেলবে। দেখুন, সরকারি কৌশলী আজ কোর্টে সওয়াল জবাবের সময় বলেছেন, পুলিশের কাছে জেসিবির বিরুদ্ধে বারোখানা অভিযোগ রয়েছে। এটা তার মানে নবতম, তার আগেও এক ডজন অভিযোগ, মানে পুলিশের খাতায় সে দাগি অপরাধী। পঞ্চায়েত ভোটের আগে সিপিআইএম কংগ্রেস জোটের মিছিলে এই জেসিবি নাকি গুলিও চালিয়েছিল, আর সেই গুলিতে একজন সিপিআইএম কর্মী মারাও যান, তিন চারজন আহত হন। জেসিবির বিরুদ্ধে অভিযোগ ছিল, কিন্তু পুলিশ তাকে বেশি দিন আটকে রাখতে পারেনি। এক্ষেত্রেও নিশ্চয়ই তাজমুলকে যত তাড়াতাড়ি সম্ভব ওই পুলিশের খাঁচার থেকে বের করে আনার একটা চেষ্টা করবেন তার আইনজীবী।
পুলিশ সুপার কিন্তু বলেছেন শুধু জেসিবি নয়, ওর সঙ্গে যারা যারা ছিল তাদের কাউকে ছাড়া হবে না। এবার প্রশ্নটা একটাই, যার এত দাপট, যার হয়ে বিধায়ক পর্যন্ত সাফাই দিতে ময়দানে নামেন, তার বিরুদ্ধে আদালতে সাক্ষ্য দিতে পারবেন তো চোপড়ার আক্রান্তরা? পুলিশ ওই মহিলাকে নিরাপত্তা দিয়েছে। গতকালই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এটা জানিয়ে দিয়েছেন উত্তর দিনাজপুরের পুলিশ সুপার। কিন্তু সবাই সব ক্ষেত্রে মহিলারা কি এই নিরাপত্তাটা পাচ্ছেন? কোচবিহারের মাথা ভাঙায় যে মহিলাকে বিবস্ত্র করে ঘোরানো হলো, খোঁজ নিয়ে দেখেছি সে মহিলার বাড়ির বাইরে এখন পুলিশ পিকেট বসানো হয়েছে, মহিলা পুলিশও রয়েছেন। কিন্তু এই মহিলা যদি পুলিশের থেকে কোনোভাবে রাজনৈতিক সুরক্ষায় থাকা বেশি পছন্দ করেন, তাহলে আপনার কি মনে হবে? হ্যাঁ, ঠিকই বলছি, এই প্রশ্নটা করছি তার কারণ অভিযোগকারী ওই মহিলা কোচবিহার জেলা বিজেপির অফিসে আশ্রয় নিয়েছেন। মহিলা কি পুলিশকে তাহলে ভরসা করতে পারছেন না? যদি না পারেন, এটাই তো প্রশ্ন, কেন পারছেন না? মহিলার অভিযোগ ছিল যে তৃণমূল কর্মীরা তাকে বিবস্ত্র করে গ্রামে ঘুরিয়েছে। আর পুলিশ কি বলেছিল? ঘাস কাটা নিয়ে গন্ডগোলের শিকার ওই মহিলা। শুধু এই কারণেই কি পুলিশের উপর আস্থা হারিয়েছেন মাথাভাঙার ওই মহিলা? আমার কিন্তু মনে প্রশ্নটা তৈরি করে দিয়েছেন ওই মহিলার দিদি, টিভি নাইন বাংলাকে মাথা ভাঙার ওই মহিলার দিদি, একদম নিজের দিদি, মায়ের পেটের বোন। তিনি বলেছেন তার বোনকে যখন এইভাবে গোটা গ্রামের সামনে বিবস্ত্র করা হচ্ছিল, হেনস্থা করা হচ্ছিল, তিনি সব দেখেছিলেন, কিন্তু চুপ করে থাকতে বাধ্য হয়েছিলেন, কারণ বোন বিজেপি করলেও তিনি তৃণমূল করেন। ভাবতে পারছেন, নিজের মায়ের পেটের বোনের সম্ভ্রম নষ্ট হচ্ছে, তারপরেও রাজনীতির কারণেই কি চুপ করেছিলেন তার বোন, সেই মহিলা? নাকি রাজনীতি করেন বলেই একটা বাধ্যবাধকতা ছিল, অথবা রাজনীতি করে বলেই তিনি জানতেন ভয় আছে, এই ভয়টা তার মনে প্রথম থেকেই ছিল।
বোনকে এইভাবে মারছে, মারধর করতেছে। আমার স্বামী কয় জীবনটা ওর বাঁচাই, জীবনটা বাঁচের জন্য ওর ফটোটা করে নিছে। এই ফটোটার জন্যে আমার স্বামীকে গ্রেপ্তার করলো। আমি করি টিএমসি, আমার বোন করে বিজেপি, আমি কি করে যাব বগল।
এখন তার বড় দুশ্চিন্তা তার স্বামীর গ্রেফতারি। শুনলেন তো, বোনকে যখন হেনস্থা করা হচ্ছে তখন তিনি চুপ করেছিলেন, আর তার স্বামী লুকিয়ে হেনস্থার ঘটনাটা মোবাইলে তুলে রাখছিলেন, আর সেই অপরাধেই নাকি অভিযোগকারী মহিলার ওই জামাইবাবুকে পুলিশ গ্রেফতার করেছে।
আচ্ছা, ভিডিওটা কি আছে নাকি মোবাইল থেকে সেটা ডিলিট হয়ে গেছে? খুঁজে পাওয়া যাবে তো? ওই ভিডিওটা দেখলেই তো বোঝা যাবে কারা কারা ওই মহিলাকে হেনস্থা করল, তাদের কি পরিচয়। আর হেনস্থার সময় কথাবার্তা যদি রেকর্ড হয়ে থাকে তাহলে তো হেনস্থার কারণ কিছুটা হলেও স্পষ্ট হতে পারে, তাই না? এটা যেরকম একটা দিক, তেমন আর একটা দিকও তো রয়েছে, এটা কিন্তু আরও গুরুত্বপূর্ণ। রাজনীতি সম্পর্ককে কিভাবে ছাপিয়ে যায়, কিভাবে সম্পর্কের মধ্যে দেওয়াল হয়ে দাঁড়ায়, ভাবতে পারছেন? কয়েকটা মিনিট নয়, কমসে কম ঘন্টা খানেক দিদি দেখলেন তার বোনকে ওইভাবে হেনস্থা করা হচ্ছে, তবু তিনি এক পা এগোননি। একটা কাপড় তো তিনি ওই বিবস্ত্র বোনটার দিকে ছুঁড়ে দিতে পারতেন, দেননি। ভয়, দ্বিধা, সংশয়, জানি না। আমরা ভাবছিলাম জানেন তো, কেন পাড়া পড়শিরা এগিয়ে আসেননি, কেন চোখের সামনে একজন মহিলার চরম সম্মানহানি হচ্ছে দেখেও কোনো প্রতিবাদ করেননি। হ্যাঁ, এখন দেখলাম বোনের হেনস্থা দেখেও দিদি যখন এগোলেন না, তারা কি করে এগোবেন? তাদের ক্ষেত্রেও তো একই জিনিসগুলো কাজ করে, ওই দ্বিধা, সংশয়, নাকি ভয়, নাকি বিরোধী রাজনীতি করেন ওই মহিলা, তাই প্রতিবাদ করলে নিজেদের কপালে ওরকম কিছু জুটতে পারে, এটা কি ভাবছিলেন তারা? দেখুন, যদি দ্বিতীয় কারণটা সত্যি হয় তাহলে বলতে হবে ভয় পেয়েছেন বলেই বোনকে বাঁচাতে যাননি দিদি। আর তাহলে বুঝতে হবে রাজনীতি কতটা ভয়ঙ্কর, কি রূপ তার, রাজনীতি কিভাবে মানুষকে অসহায় করে দেয়। পুলিশও তো মানুষ, রাজনীতি ঢুকে পড়লে তাহলে পুলিশও কি অসহায় হয়ে যায়? ভাবতে ইচ্ছে করছে, বুঝতে ইচ্ছে করছে, জানেন তো। কারণ আজকে যা দেখলাম, এই প্রশ্নটা তো এড়াতে পারছি না। ওই বিহারের কুখ্যাত দুষ্কৃতী সুবোধ সিং, যে নাকি ওখানকার বিহারের জেলে বসে বসে আমাদের এখানে রাজ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন অপরাধ ঘটিয়েছে, তাকে গ্রেফতার করে তো তাকে গ্রেফতার করে তিনি ওখানকার জেলেই বসেছিলেন, তাকে নিয়ে এসছে আর কি সিআইডি আসানসোলে নিয়ে এসছে। সুবোধ নাকি পাটনার ওই বেউর জেলে বসে এই রাজ্যের একের পর এক সোনার দোকানে ডাক্তারির ছক করেছে, একাধিক ব্যবসায়ীর কাছে তোলা চেয়ে ফোন করেছে, তোলা না পেলে হামলা আর হুমকি, পরপর সব যা করার করে গেছে, সব কিছুর ছক জেলে বসেই করেছে সে। আর আজকে সে কোর্টে যাওয়ার সময় সিআইডির তদন্তকারী অফিসারদেরই চোখ রাঙিয়েছে বলে শুনলাম, জানেন তো। সুবোধ কিন্তু আমাদের রাজ্যের পুলিশকে একটা বিশাল সার্টিফিকেট দিয়েছে। আদালতে পেশ করার সময় সুবোধ বলেছে, বাংলার পুলিশ নিকম্মা, অপরাধ দমন করতে না পেরে নাকি তাকে বিহারের জেল থেকে নিয়ে এসছে। আচ্ছা, বাংলার পুলিশ অপদার্থ গ্যাংস্টার সুবোধের এই সার্টিফিকেট কি রাজ্যবাসী বাঁধিয়ে রাখবে, নাকি কোথাও গিয়ে ভেতরে ভেতরে লজ্জায় আমরা কুঁকড়ে যাব যে এক্ষেত্রেও কি এই পুলিশের যে কুঁকড়ে থাকাটা সেটা রাজনীতির ঢুকে পড়ার জন্যই হোক বা যে কোনো কারণেই হোক, সেটা কোথাও গিয়ে একটা কুখ্যাত অপরাধীকেও এতটা সাহসী করে দেয়, পুলিশকে এতটা ইগনোর করতে পারে।
आ रहे हैं ये लोग, हाँ? मतलब का छह साल से जेल में है ये लोग, हमारे साथ गलत कर रहे हैं।
आप जेल से फोन करते हैं?
आप जेल करते हैं?
आप जेल से क्या जेल से फोन करते हैं क्या?
इनको कोई काम नहीं है, इसलिए हमको
आप फोन करते हैं क्या जेल से?
क्राइम बिल्कुल कंट्रोल नहीं हो रहा है और उसका ठिकरा हम पर फोड़ रहे हैं ये लोग। जेल से फोन कंट्रोल नहीं हो रहा है बंगाल में और उसका ठिकरा अपना निकम्मापन हम पर डाल रहे हैं।